চৌহাটি আশা জুয়েলার্সের আরও একটি নতুন কালেকশানে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজ আপনাদেরকে বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশন দেখানো যাক। আমাদের প্রথম পাইপ ডিজাইনের ওপর পেন্ডেন্টের কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে একুশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমাদের পরের কালেকশনটি দেখুন, ভীষণ সুন্দর একটি চিড়েকাটা ডিজাইনের ওপর কালেকশন যাচ্ছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো দশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে কুড়ি হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরের পাইপ ডিজাইনের ওপর মঙ্গলসূত্র পেন্ডেন্ট কালেকশনটি দেখুন, দারুণ সুন্দর একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে সতেরো হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট কালেকশনটি দেখুন, অসাধারণ একটি কালেকশন রয়েছে লাইট ওয়েটের মধ্যে। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে তেইশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট কালেকশনটি দেখুন, আরও একটি দারুণ সুন্দর কালেকশন রয়েছে ডাবল পাইপ কালেকশনের মধ্যে। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম নশো মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে একত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ছিল আমাদের আজকের বেশ কিছু লাইট ওয়েটের মধ্যে পাইপ মঙ্গলসূত্র পেন্ডেন্টের কালেকশন। এছাড়াও আপনারা যদি আরো সুন্দর সুন্দর হালকা এবং ভারী ওজনের মধ্যে এইচ ইউআইডি হলমার্কযুক্ত সোনার কালেকশন পেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের শোরুম চৌহাটি আশা জুয়েলার্সে। এছাড়াও আরও ডিটেলস পেতে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেবো।